দুটোই ভালো জুতো হয়েছে, সাবধানে হাঁটা চলা করো। জুতো পরেই একদম ভাবি না যে মাঠে ময়দানে ছুটতে পারবে। হ্যাঁ,
আবার জুতো বলে হয়ে গেছে।
জুতো, ফ্যান্সি জুতো, কেসটা পরে চলে যাবে। যখন কোনো কাজ করবো না ডিস্টার্ব করবো না। চলো। নিলে?
বাবাকে এগুলো জুতো জেদ করছে মা, মা এখানে জুতোর জেদ।
তো বেরিয়ে পড়লাম আমরা। কটার সময় ট্রেন জানো? ভুলিয়ে ফেলছি।
তিনটে।
হ্যাঁ, তিনটের সময়, তিনটে পনেরো। এখন হাওড়া যাচ্ছি, দেড়টা বাজছে টাইম। যাও যাও। ই মা, কি অসভ্য! আমি ভাবলাম এইটা বকানো। আর তোর কাছে একটা ফোন আছে কিন্তু। আর ট্রেনে ঢুকলেই থাকে। ট্রেন কখন ধোয়া যায় না, তুই এত দিদা ঢুকবি। চলুন, এখন কতটা হাঁটতে হবে। উইদাউট ঝালমুড়ি তো হয় না ট্রেনের জার্নি।
হবে। হবে।
হেভি ব্যাপার স্যাপার, প্রচুর ভিড়।
পৌঁছে গেছি বহরমপুর
এইদিকে বাবা আছে।
Station Baranagar, station Berhampur, station Berhampur.
এই তো ওটা পড়ে যাবে কিন্তু।
ফোনটা নিয়ে চলে যাবে তখন দিতে হবে।
বকিস না এত। ঠাকুরের ব্যাগটা রেখে দিয়ে আয়। হ্যাঁ কই গো, কেমন আছো বলো, কেমন আছো? বাবা প্রায় এক বছর। হ্যাঁ
তোমার ব্যাগগুলো রেখে তো ভিআইপি গুলো রেখে ভিআইপি গুলো রেখে।
হ্যাঁ, আমি এক বছর পরেই এলাম।
তুমি এক বছর পরে এলে, মাঝখানে আসোনি?
হ্যাঁ না, কবে এসছি? ফেব্রুয়ারি মাসে এসছি লাস্ট একবার। কর না, হ্যাঁ দেখো,
আপনার মেয়ে মোটা হয়ে গেছে না? আপনার মেয়ে মোটা।
এবার শুয়ে বড় মা
দাঁড়া এখন না, বাথরুম থেকে আসি তারপর।
দিদা দেখে বসবে।
এটা আমার বাড়ি। কে তোরা? কে কে কে?
মা আমি কিন্তু তোমার সব
না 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 না, আমি এখন কাউকে চিনি না, এটা আমার বাড়ি।
মা তোমার ছেলে আমি।
না, আমি কাউকে চিনি না, না আমার ছেলে, না আমার স্বামী, না আমার মেয়ে, এটা আমার বাড়ি।
মা একটু বন্ধ করো না একটুখানি।
কতক্ষণ নিচে ট্রেন রাইট টাইমে এসছে, কিন্তু ট্রেন না এতে ছিল ইয়ে ওই তো মা আনন্দ করতে করতে এলাম।
ওটা বলা যায় না। ইউটিউবে করেছো?
ওটা না, হ্যাঁ হ্যাঁ একটা খাও, দাঁড়াও খাই, একটু চা
একটা খাবি? ওই
ফেসবুকে দাও তুমি
দাও, চা খাই আগে।
চা দিচ্ছি।
মা,
হ্যাঁ না, ফেসবুকে আমি দিই না,
ফেসবুকে দাও।
ফেসবুকে অ্যাকচুয়ালি টাইমিংটা আমি বুঝতে পারি না।
তোমার লেটেস্ট জিনিস থাকলো তো দেখার জন্য, তুমি সবই দেখে নিয়েছো, এবার তাই আসছে না।
মা মা এক বছর পর সিঙ্গারা খাচ্ছি গো,
শুকু কাকুর সিঙ্গারা।
শুকু কাকুর সিঙ্গারা,
এক বছর কেন তোরা এতে এসেছিলি তো?
সেই ফেব্রুয়ারি মাসে।
হ্যাঁ, তখন আর এক বছর।
হুম চলে আসবো।
কি
তুমি এটা নাও, আর দিও না,
দিদা মিষ্টি খাচ্ছে? মিষ্টি
না, এখন তো দেবই না, কালকে সকালবেলায় দেবো।
এই আর দিও না।
ঠিক আছে
কেউ খাবে না বাবা।
না বল দিদা।
ফটিকের কাছে গুলো কালেকশন করে নে,
দিদা একটা গান গাইতে ইচ্ছে
বুঝলি তো?
একবারই করতাম না।
করছে।
হ্যাঁ,
কোন গানটা বলো?
আহা কি আনন্দ, দুটো গান, আহা কি আনন্দ আকাশে বাতাসে,
তাহলে
নিয়ে কবার বলবি?
আর হলো ভূতের রাজা।
নিচে ঘরে না দুটো সিঙ্গেল বেডের ম্যাট্রেস তোমার আরামসে হয়ে যাবে।
আর দিও না, আর দিও না।
হ্যাঁ।
বাবান, তোকে একটু ভাত দিব?
না, তুমি ওইটুকু খেয়ে নাও।
আমি ভাত খাই না।
আমাকে একদম ভয় দেবে না।
তোমাকে তো দেবই না। তোমাকে ভেবেছিলাম আমি আর দুটো রুটি খাবো,
মা একবার ডালটা খেয়ে দেখবে, দিদা দারুণ করে ডালটা।
তোমাকে তোমাকেও দিব একটা রুটি আর আমি দুটো রুটি,
জানি আমি।
তো কি হয়েছে?
তাই ভেবেছিলাম। প্রিয় একটু ভাত দিব।
না না।
এই দেখো।
আমি লোভে পড়ে খেয়ে নিই।
মামন একটু উপরে বসে থাকবি, থেকে ঠিক সময় জিনিসপত্র ওকে বার করে দিবি, ওটা নষ্ট যাতে না হয় আর খেতেও পারে।
হুম। না না।
একটু বসবি ওখানে, বসে চেয়ার নিয়ে বসে থাকবি। হ্যাঁ, কাজ তো।
মা
মামা, একটু ওইখানটায় দুটো পাইপটা এইদিকে একটু টেনে দে না, জলটা ওইদিকে যায়।
আ করো না একটু। সব জঙ্গল কোথায় চলে গেছে? এখানে বলছিলাম এই বোর্ডটা দিয়ে যদি ওপরে দিয়ে দেওয়া হয় আর ওপরে গটিটা পাটানো হয়, গটিটা পাতা হয়, তাহলে ভালো হবে। ওপরে শুয়ে যাব। আর দিদা বলছিল ওই নাইটি ওই ইয়েগুলো, ওই নাইটি ওই ইয়েগুলো।
আর এখন হয়ে গেছে চালিয়ে দিই।
পাখা চলছে, পাখা পাখা। প্রথমবার আমাদের রিমোটের পাখা। আগে কত ফ্রিলি ছিলাম, এখন আরো ফ্রিলি হয়ে গেছি আমরা। এখানে একটা বাচ্চা ছিল, ওই বাচ্চা দিদাকে প্রসাদ দিত, ইয়ে দিত। তো দিদা বলছে আমার এত দুঃখ, জেলখানাটা জেলখানাটা কিরম হয়ে গেছে। আর আমি কোথায় বসে আছি? সিঁড়িতে, অলওয়েজ সিঁড়ি। আর এখানে একটা নতুন গেট হয়েছে, তারপর আমি আর ঢুকতে পারছি না ঠিক করে।
মাছটা বার করে
আকাশটা দেখো, মেঘে ভর্তি, মেঘ মেঘ
আর এটা বটি থাকে,
ওই বটি আছে যে, সেটা হবে না।
মেঘে মেঘ। বাবা আমি দৌড়ে রাখি
দিলে ব্যাস।
সে গেটটা।
একটা বটি কিনে আনতে হবে বুঝলি?
কেন বটি তো আছে, কিন্তু
একটা বটি আছে।
কে বললে একটা বটি? ওই তো বটি, অত বড় বটি।
ওটা না, ওটা তো কোথা থেকে কিনতে হবে? নিয়ে
ইনি বিনি টাপা টিপি টাপা টুনি দাসা সাহেবা ও এসেছে দেখতে ভারী খাসা।
যতই আন, তুই যতই আন, কিছুতেই বিশ্বাস করবি না। ও কাউকে বিশ্বাস করে না, যে যেটা বিশ্বাস করে সেটা।
ফুলো বাটি ফুলো কুটি বড়ি দেখোছি, তোর কপালে বুড়া বর করবো আমি কি?
নকশা কাটা চালের বাটা দেখেছি সুপার সুপার পাটা কাটা ফাটাচ্ছে রে, মুখে গিয়ে মারবো। ওখানে একটা ছেলে আছে, ও ফাটাচ্ছে, বুঝলে?
আরে ওরা রান্না করবে তো, ওরা খড়ি দেবে নাকি? তুমি কি রেগুলার রান্না?
Good morning everyone, welcome back to my channel Dona's Cookbook. জায়গা আলাদা, পরিবেশ আলাদা, মনটাও ফুরফুরে হয়ে গেছে। তো চলে এসেছি কালকে বাপের বাড়িতে। দুদিন ধরে কোনো ভিডিও দিতে পারছি না, প্রচণ্ড ব্যস্ততার মধ্যে ছিলাম, কাজ ছিল, প্রচুর কাজ ছিল, মানে ট্রেনও ধরেছি দৌড়ে দৌড়ে। ছোটো ছোটো শর্ট ভিডিওতে হয়তো দিতে পারবো, তাও এখন দিতে পারবো কিনা জানি না। তো বাড়ি চলে এসেছি। আজকে কেলেঙ্কারি হয়ে গেছে, আমাদের বাড়িতে কেলেঙ্কারি ছাড়া কোনো কাজ হয় না, কাণ্ড ঘটে যায়। তো আজকে রান্নার দিদি আসার কথা ছিল, সেটা কি ভুলে গেছে, সে কাজে বেরিয়ে গেছে। তো আমি বললাম কোনো ব্যাপার নেই, যে আমি করে নিচ্ছি। আজকে হচ্ছে ওই একটু উচ্ছে ভাজা আর ডাল, মাছ হচ্ছে, ওবেলায় চিকেন হবে। বাবাকে বললাম, বাবা বললো মটন খাবি? না না মটন খেয়ে লাভ নেই, চিকেনটা করো। হ্যাঁ,
দেখো তো কি কোনটা।
মাছগুলো সব বললো জলে ভিজিয়ে রাখো, না তো বরফ ছাড়বে না, ঠিক আছে? ফ্যাসা মাছ আছে, এ মাছ আছে, এগুলো তো আবার সর্ষে বাটা লাগবে কিনা বুঝতে পারছি না। চল করে দেবো। তুমি একটু পেঁয়াজ টমেটো কেটে রাখো কুচি কুচি করে, পেঁয়াজ রসুন। এই যে ওখানে হচ্ছে, এইখানটা পুরোটা সবজি পড়ে আছে, ওখানে পাঁচ তরকারি হবে। ডাল তরকারি ভাজাটা আগে করে নেব, তারপর মাছ করব। হ্যাঁ হ্যাঁ, গ্যাসটা কমিয়ে দিই,
গ্যাস কমিয়ে দাও। হ্যাঁ কমিয়ে দাও, একদম কমিয়ে দাও।
ব্যাস সেটাতেই হোক।
কি কোথায় আছে?
পেঁয়াজ ওই দেখো ওইখানে আছে, ওই দেখো আলু কাটা পেয়েছে, ওই দেখো ওই ঝুড়িতে আছে পেঁয়াজ, পেঁয়াজ আর একদম রসুন ওখানেই আছে। ওটা ওটা না, ওটা না, ওটা না। আর তোমার দিদুন হচ্ছে পিসি দিয়া, আমার পিসি হচ্ছে, তোমার দিদুন হচ্ছে।
দিদুন, আচ্ছা দিদুন এখানে পেঁয়াজ কাটছে, মা এখানে ভাজা তুলছে, আর এখানে পলে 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 পলে।
প্রেশার কুকারে সিটি পড়ছে,
তুমি রান্না করতে পারছো এই অনেক, আমি তো আগেই পালিয়ে যেতাম।
পালিয়ে গেলে হবে। এই যে তোমার বাবা, পিসি এটা হয়ে গেছে ওয়াশিং মেশিন। তোমার বাবা যদি বল,
কোথায় দিব বল এবার।
এবার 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 তুল, একটু দূর থেকে তুলবি, হ্যাঁ ফোকাসটা এখানে রাখবি।
আস্তে আস্তে করে ফেলবো। হ্যাঁ
শর্ট ভিডিওর জন্য লম্বা করে ফেলতে হয়। দুজনকেই দাও, দুজনকেই দাও।
বাবান
বাবার এখন আসেনি, থাক।
ঠিক আছে ঠিক আছে।
আর একটু ভাত, মামামকে একটু ভাত দিতে হবে না?
আর এতটা বাচ্চা আর না।
না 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 আর দিও না।
আর আর দেবো না?
হুম হুম হুম
না না ঠিক আছে, ও অনেক আছে। বাইরে খোল, তুই তো বাইরে খোল।
এখন ভাত পাতা দে, পাতা নে।
উচ্ছে আলু ভাজা, এখানে আলু, পাঁচ তরকারি, শসা, ভাত,
পাঁচ তরকারি, শসা,
পাতাগুলো মোটা আছে।
এই যে কলাইয়ের ডাল।
আর এখানে চলে আসছে কলার ডাল, আমার ফেভারিট।
আগে উচ্ছে ভাজা, উচ্ছে ভাজাটা খাওয়া আগে।
ব্যাস ব্যাস,
আমাকে পরে দিও।
লবণ হয়ে গেছে রে ডালে।
লবণ হয়ে গেছে ডালে।
হুম
জল বাড়ি দাও মামা।
ঠিক আছে।
না না জল বাড়িও
মা মা মা
বাবাকে ভাত দাও, মাছ ডাল
না, ভাত কেন।
ভাত দিয়েছি।
মাছ আছে, দু রকম দু রকমের মাছ আছে।
আমার ফেভারিট। বাস
ডাল দিই, ও উচ্ছে ভাজাটা দিয়ে তুমি।
মা অল্প ঝোল দাও, অল্প,
দাঁড়া, আরেকটা মাছ আছে, ওই মাছটা কি হয়েছে?
বাস।
ওই বারোটার সময় টিফিন করলে এক কষা ভাত খাওয়া যায় না। হ্যাঁ
আমি সকালে উঠে যাবো।
সকালে উঠ।
হ্যাঁ, আমি ওকে খাই দিই, অল্প ওটা লচপচ করে দেবো। আজকের মতো রান্না বান্না তো শেষ হলো। রান্না তো হয়েছে ওখানে অনেক কিছু। মাংসটা এবার প্রিপারেশন করতে হবে ওবেলার জন্য। এবেলা আর পারলাম না, দুটো বেজে গেছে, দুটো বাবাদের খাওয়া হয়ে গেছে, বাবা, বাবান, সোনাই তিনজনে খাওয়া হয়ে গেছে। এবার আমি বললাম আমি, মা, মুনি আর প্রিয় খেয়ে নেবো। হয়েছে ছোটো ছোটো আট ট্যাংরার ঝাল, তারপরে বাবা অনেকগুলো ফ্যাসা মাছ এনেছিলো, ফ্যাসা মাছের ঝালও করেছি, আর ডাল, উচ্ছে ভাজা, পাঁচ তরকারি তো করেইছি। আর মাছের ট্যাংরার ঝালটা দেখাতে পারি, কারণ ওটা ঢাকনাটা খোলা আছে, এখানে এত বড় বড় জায়গা না, ঢাকনার পাওয়া যায়। এই যে আট ট্যাংরা, আর ওখানটা আছে ফাঁসা মাছ। এবেলাটা মাছের উপর দিয়ে গেল, তো ওবেলায় কিন্তু চিকেন কষা আর রুটি। রুটি বাবাকে বলেছে বাবা তুমি কিনে নিয়ে চলে আসবে, আমি আর নিচে এখন নামবো না, মশলা করেই রেখেছি, কেবল চিকেনটা শুধু বসিয়ে দেবো, কষা কষা চিকেন হবে। আর দেখি দুটো চারটে আলু দেবো, বেশি আলু দেবো না, কারণ আলু তো কেউ খায় না। আর সব থেকে বড়ো কথা, বাজার থেকে টেবিল চেয়ার নিয়ে এনে হাজির, এখানে উদ্বোধন করলো তিনজনে, এবার আমরা চারজনে মিলে বসবো, তার জন্য একদম টেবিল চেয়ার পেতে রেখে দিয়েছি। আমি বললাম প্লাস্টিকটা তুলো না, কারণ তুললে পরেই তো শেষ, যতদিন থাকে থাকুক। দইটা রাখো, দইটা মাংসে রাখবে, ওটা ওইখানটাই রাখো, ওইখানটাই রাখো। হ্যাঁ এবার আমরা খেতে
সঞ্জয় কাকা দাঁড়িয়ে আছে তো রং করবে বলে।
না, রং করবে বলে না, ওখানটায় বসতে বললাম তো কাকু।